বাংলাদেশে ভয়াবহ বন্যা আর শেখ হাসিনা ইস্যুর পর এবার সীমান্ত ঘিরেও ভারতের সাথে বাংলাদেশের তীব্র টানাপোড়েন আর উত্তেজনা ছড়িয়ে পড়েছে।
একের পর এক আলোচিত কাণ্ডে বিজিবি বিএসএফ এর মুখোমুখি অবস্থান। দিন দিন যেন উত্তপ্ত হয়ে উঠছে ভারত বাংলাদেশ সীমান্ত।
ভারতে পালাতে গিয়ে বিএসএফের গুলিতে বাংলাদেশের ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ও পিরোজপুরের জেলা আওয়ামী লীগের সদস্য ইসাক আলী খান পান্না নিহত হয়।
পিলারগুলো স্থাপিত হয়েছে অনেক জায়গায়, মানে এখানে প্রায় 10,000 পিলারের আমরা দেখেছি, প্রায় 50% পিলার, অর্থাৎ 4500 শতাধিক পিলার।
বিএসএফ এর কমান্ড্যান্ট যিনি বলেছেন ওনাদের একজন বিজিবি সদস্য, বিএসএফ সদস্য নিহত হয়েছেন, আরেকজন হাতে গুলিবিদ্ধ হয়েছেন বলে উনি দাবি করেছেন আমার কাছে।
এখানে বাংলাদেশ থেকে এসে ভারতীয় জওয়ানের উপর হামলা চালিয়ে গেছে চোরাচালানকারীরা। সীমান্ত সুরক্ষার প্রশ্নে এই ঘটনা উপেক্ষা করার মতো একেবারেই নয়।
সম্মানিত দর্শক মণ্ডলী, হাসিনা সরকারের পতন হওয়ার পর থেকে কিন্তু ভারত এবং বাংলাদেশের মধ্যে কিছু মনোমালিন্যতা চলছে, এমনকি কিছু দ্বন্দ্ব চলছে। তার ভিতর সবথেকে বড় দ্বন্দ্ব, এমনকি সবথেকে বড় সমস্যা যেটি, সেটা হলো যে আপনারা জানেন যে বাংলাদেশের কয়েকটি অঞ্চল, কয়েকটি ডিস্ট্রিক্ট পানিতে তলিয়ে গিয়েছে ভারতের বাঁধ খুলে দেওয়ার কারণে। শুধু এই বিষয়টি নয়, আপনারা জানেন ইতিমধ্যে সেই সীমান্ত এলাকা খুব উত্তপ্ত অবস্থা বিরাজ করছে, যেখানে বিজিবি এমনকি বিএসএফ এর মধ্যে কঠিন সংঘর্ষ হচ্ছে শুধু সামান্য থেকে সামান্য কিছু বিষয় নিয়ে। বর্তমান সেখানের পরিস্থিতি, বিজিবি এমনকি বিএসএফ এর মধ্যে কি সংঘর্ষ, কি কারণে সংঘর্ষ হয়েছে, সেই সীমান্ত এলাকার বর্তমান পরিস্থিতি নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আপডেট আপনাদের মাঝে ভিডিওতে তুলে ধরবো। এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ভারতে পালাতে গিয়ে বিএসএফের গুলিতে বাংলাদেশের ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ও পিরোজপুরের জেলা আওয়ামী লীগের সদস্য ইসাক আলী খান পান্না নিহত হয়। ভারতের প্রবেশের পর শুক্রবার মধ্যরাতে মেঘালয়ের শিলং পাহাড়ে ওঠার সময় তার মৃত্যু হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ছবিতে তার লাশের এক পাশে রক্তের স্তূপ দেখা যায়। এছাড়া তার পায়ে রক্তের দাগ দেখা গেছে। তবে শারীরিক দৃশ্যমান অংশে বুক, মুখ ও হাত পায়ে গুলি বা আঘাতের চিহ্ন দেখা যায়নি। কিন্তু প্রত্যক্ষদর্শীরা বলেন তিনি বন্দুকের আঘাতেই মৃত্যুবরণ করেন। এদিকে পারিবারিক সদস্যরা জানিয়েছেন তিনি ভারতে পালিয়ে যাবার সময় তার মৃত্যু হয়েছে। পান্নার মৃত্যুর খবর জানিয়ে শনিবার বিকেল থেকেই ফেসবুকে শোক জানিয়েছে তার বন্ধুবান্ধব, রাজনৈতিক কর্মীরা। এর আগে গত 5ই আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকেই আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদের এয়ারপোর্ট, স্থলবন্দর এবং নৌবন্দর থেকে গ্রেপ্তার করা হয়। কিন্তু এবার সীমান্ত পার হওয়ার সময় বিএসএফের গুলিতে নিহত হলেন আওয়ামী লীগের নেতা।
একের পর এক আলোচিত কাণ্ডে বিজিবি বিএসএফ এর মুখোমুখি অবস্থান দিন দিন যেন উত্তপ্ত হয়ে উঠছে ভারত বাংলাদেশ সীমান্ত। প্রবাহমান ঘটনাচক্রে স্পষ্ট, বিএসএফকে এক বিন্দুও ছাড় দিতে নারাজ বাংলাদেশের জওয়ানরা। সম্প্রতি শেখ হাসিনা সরকারের পদত্যাগ ইস্যুর পর যেন নিজেদের ঘোল পাল্টে ফেলেছে বিজিবি। কিছুদিন আগেই সীমান্তে কাঁটাতারের বেড়া দিতে গিয়ে বিজিবির বাধার সম্মুখীন হয়েছিল বিএসএফ। এ সময় বিএসএফ দাবি করে সীমান্তে গরু পাচার ঠেকাতেই কাঁটাতারের বেড়া দিতে এসেছিল তারা। তারও কিছুদিন আগে ৫ ভারতীয় নাগরিক জলসীমা লঙ্ঘন করে বাংলাদেশের সীমান্তে এলে তাদের আটক করে বিজিবি। এ সময় ভারত জানায় বোটের ইঞ্জিন বিকল হয়েই ভুল করে বাংলাদেশে প্রবেশ করেছে তারা। এ নিয়ে একাধিক পতাকা বৈঠকের পরেও তাদের ফেরত দিতে অস্বীকৃতি জানিয়েছে বাংলাদেশের সীমান্তরক্ষীরা। সীমান্তের এমন উত্তেজনার খবর ইতোমধ্যে প্রকাশ করেছে ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যম। তাদের দাবি, গেল সপ্তাহের দুটি ঘটনায় বাংলাদেশ ভারত সীমান্তে বিজিবি বিএসএফ এর মুখোমুখি অবস্থানের কারণে উত্তেজনা এখন চরম পর্যায়ে পৌঁছেছে। ভারতের সাথে বাংলাদেশের প্রায় ৪,১৫৬ কিলোমিটার দীর্ঘ স্থল সীমান্ত রয়েছে, যাকে কেন্দ্র করে গেল কয়েক বছরে প্রাণ গেছে বহু বাংলাদেশির, যার কোনো বিচার পায়নি বাংলাদেশ। এসব হত্যাকাণ্ডে তৎকালীন শেখ হাসিনা সরকারের নীরবতাই সীমান্ত হত্যা আরও উস্কে দিয়েছে বলে দাবি বিশ্লেষকদের। Sifat Mahmud, the Metro TV.
পিলারগুলো স্থাপিত হয়েছে অনেক জায়গায়, আমি এখানে প্রায় 10,000 পিলারের আমরা দেখেছি, প্রায় 50% পিলার, অর্থাৎ 4,500 শতাধিক পিলারের জায়গাটা যথেষ্ট নয়, সরানো হয়েছে।
এবার বাংলাদেশের সীমান্ত পিলার গোপনে সরাচ্ছে ভারতের বর্ডার গার্ড বিএসএফ। এক ভিডিও বার্তায় দেখা যাচ্ছে বিএসএফ এর কর্মকর্তারা বাংলাদেশের পিলারগুলো সরিয়ে নিয়ে যাচ্ছে। এ সময় স্থানীয় লোকেরা বাধা প্রদান করলে তাদের উপর চড়াও হয় বিএসএফ এর কর্মকর্তারা। এক পর্যায়ে বিএসএফ এর সৈন্যরা আরো জড়ো হলে স্থানীয় লোকেরা ওখান থেকে চলে যান। বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক সংকট এবং অভ্যন্তরীণ সমস্যার মধ্যেই উত্তেজনা সৃষ্টি হচ্ছে বর্ডারে। স্থানীয় লোকেরা জানান, রাতে বিএসএফ এর নির্দেশেই বর্ডার তোলার সময় বিজিবিকে জানানো হলেও তারা তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া দেখায়নি। এর আগে বর্ডারে কাঁটাতারের বেড়া নির্মাণের সময় বিজিবি বাধা প্রদান করে। এরই পরিপ্রেক্ষিতে সীমান্ত থেকে পিলার তুলে নিচ্ছে বিএসএফ এর কর্মকর্তারা। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস বলেছেন, সীমান্ত রক্ষায় বর্ডার গার্ড বাংলাদেশকে আরও কঠোর হতে হবে, যাতে শত্রুরা যেন চোখ রাঙাতে না পারে।
বিএসএফ এর কমান্ড্যান্ট যিনি বলেছেন ওনাদের একজন বিজিবি সদস্য, বিএসএফ সদস্য নিহত হয়েছেন, আরেকজন হাতে গুলিবিদ্ধ হয়েছেন বলে উনি দাবি করেছেন আমার কাছে।
এখানে বাংলাদেশ থেকে এসে ভারতীয় জওয়ানের উপর হামলা চালিয়ে গেছে চোরাচালানকারীরা। সীমান্ত সুরক্ষার প্রশ্নে এই ঘটনা উপেক্ষা করার মতো একেবারেই নয়।
ঘটনার কিছুক্ষণের মধ্যেই 117 বিএসএফ ব্যাটালিয়নের কাগমারি ক্যাম্প হতে চারজন সদস্যের একটি টহল দল আমাদের কোনো রকম অনুমতি ছাড়া শূন্য লাইন অতিক্রম করে সম্পূর্ণ নিয়ম বহির্ভূতভাবে অবৈধভাবে 500 থেকে 600 গজের ভিতরে বাংলাদেশের অভ্যন্তরে এসে গুলি বর্ষণ করে। বিএসএফ কমান্ড্যান্ট দাবি করেন তাদের একজন সদস্য নিহত এবং একজন সদস্য আহত হয়েছেন।
সীমান্ত উত্তেজনার মধ্যেই বিজিবির গুলিতে নিহত হলেন বিএসএফের জওয়ান। এছাড়া বিএসএফের আরও দুজন গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে ভর্তি আছে বলে জানান বিএসএফের কমান্ড্যান্ট কার্যালয়। সীমান্ত উত্তেজনার মধ্যেই এবার সরাসরি সংঘর্ষে জড়ালেন বিএসএফ এবং বিজিবি। ইতিমধ্যেই সীমান্তে চরম উত্তেজনা বিরাজ করছে। এজন্য অতিরিক্ত বিজিবির সেনা মোতায়েন করা হয়েছে। আগামী 24 ঘন্টা বর্ডার তীরবর্তী অঞ্চলের লোকজনকে সতর্কভাবে চলাচলের আহ্বান জানানো হয়। বিজিবির এক কর্মকর্তা গণমাধ্যমকে বলেন, বিজিবির সেনারা ভারতীয় চোরাচালান ধরতে গেলে বিএসএফের কর্মকর্তারা তাতে বাধা দেয়। এক পর্যায়ে তাদের সাথে বন্দুকযুদ্ধে জড়িয়ে পড়েন। এতে বিএসএফের এক সেনা নিহত হয় বলে জানান কমান্ড্যান্ট।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন এই সীমান্ত এলাকায় যে বিজিবি এমনকি বিএসএফ এর মধ্যে সংঘর্ষ, এটা আজ নতুন নয়, কিন্তু বাংলাদেশের বিজিবিরা এই 17 বছর তাদের জিম্মি করে রেখেছিল বাংলাদেশ সরকার এই বিজিবিদেরকে। শুধু বিজিবি নয়, প্রত্যেকটি প্রশাসন কিন্তু বাংলাদেশ সরকার, যে হাসিনা সরকার, তাদেরকে জিম্মি করে রেখেছিল বিভিন্নভাবে চাপ প্রয়োগ করে, যার কারণে অনেক মানুষ কিন্তু এই সীমান্ত এলাকার বাংলাদেশ মানুষকে মেরেছে। এমন ঘটনা ঘটেছে যেখানে তার কাটার বেড়ার উপর জড়িয়ে রেখেছে বাংলাদেশের মানুষদেরকে বিএসএফরা গুলি করে মেরে, কিন্তু এই সুযোগ আর তাদেরকে দেওয়া হবে না, এমন কথাই কিন্তু বলেছেন বাংলাদেশের বিজিবিরা। প্রিয় দর্শক, এই জন্য কিন্তু ইতিমধ্যে বিএসএফ এমনকি বিজিবির মধ্যে প্রায় সময় এই সংঘর্ষ হচ্ছে। প্রিয় দর্শক, এই সংঘর্ষ কেন্দ্র করে ভারত বাংলাদেশের কোনো প্রশ্ন থাকলে, আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।